कागज के दो पंख लेके उड़ा चला जाए रे जहां।
Hey everyone, good morning and welcome back to my channel Mistuabhi008। কেমন আছো সবাই? I hope কি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমি অনেক ভালো আছি। আর এখন বাজে ঘড়িতে ওই সকাল 8:30। তো এখন থেকে আমার ভিডিওটা শুরু করছি। I hope আজকের ভিডিওটা দেখতে তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আর এই যে দেখো, এখন হচ্ছে ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে গেছি। তো এখন চলে এসেছি আর কি এই রুমের বিছানাটাকে গুছিয়ে নিতে। তো এইদিকে বিছানাটা গুছাতে এসেছি আর দেখলাম হঠাৎ করে লাইনটা চলে গেল। তো লাইনটা যেই চলে গেল সেই তো অন্ধকার হয়ে গেল। আর সকাল থেকে আজকে যে মানে যাচ্ছে তো যাচ্ছে, একবারও লাইনটা ধীরস্থিরভাবে থাকছে না। আর আমাদের রুমটা এমনই না যে তুমি লাইন চলে গেলে না রুমের মধ্যে মানে থেকে আর কোনো কাজই করা যায় না। যেহেতু লাইন চলে গেল সেই জন্য আমি চলে এলাম বাইরে। চাটা কিছুই খাইনি, তো লাইন চলে গেল আর তো কোনো কিছু কাজই হবে না। তো লাইন আসার অপেক্ষাতে আছি। তো এইদিকে দেখো ফ্ল্যাশ জ্বেলে জ্বেলে চাটাকে গরম করছি। গরম চা না হলে আবার খেতে মন যায় না। সবাই তো ঠান্ডা চা খেয়ে নেয়, আমাদের বাড়িতেই দুজন আছে, মা আর ভাই, ঠান্ডা চা খেয়ে নেয়, কিন্তু আমার একটু গরম চা না হলে হয় না। তো এইদিকে দেখো চাটাকে নিয়ে নিয়েছি, আমি একটুই নিয়েছি কারণ বাবা চায়েতে মিষ্টি কম দিয়েছে, আর মিষ্টি কম দিলে চায়েতে খেতেও ভালো লাগে না, সেই জন্য একটু পরিমাণে নিয়েছি। আর এইদিকে হচ্ছে দেখো পরোটা করেছিলাম, তো সেই দিকেও একটা পরোটা নিয়েছি। তো পরোটা টরোটা খাওয়ার পর মুড়ি খাবার যেটা হবে সেটা আমি বানিয়েছিলাম। তো আজকে মুড়ি খাবার হয়েছে বাঁধাকপির তরকারি, তো সেটা আর ভিডিও করা হয়নি, ডাইরেক্ট বসে গেছি মুড়ি খেতে। এইদিকে দেখো হয়েছে এই কড়াইতে, তো সেটাই নিয়েছি। আর নিয়েছি মুড়ি, আর সবাইকার মুড়ি খাওয়া হয়ে গেছে। আর আমি যেহেতু পুজোর মানে ঠাকুরের পুজো টুজো করি, তো সেই জন্য হচ্ছে আমার মুড়ি খেতে একটু পরিমাণ দেরি হয়ে গেছে। তো সবাইকার মুড়ি খাওয়া হয়ে গেছে। এইদিকে মুড়ি খাওয়ার পরই চলে এসেছি সোজা আর কি রান্নাঘরে। আর ওই যে দেখো ডিম সিদ্ধ করতে দিয়েছিলাম ভাতের উপরে, মানে আমি যে সিস্টেম করে দিই ভাতও হবে আর ডিম সিদ্ধও হবে, তো সেই সিস্টেমেই দিয়েছিলাম। আর এই যে দেখো এখন ফাইনালি ডিমগুলো সিদ্ধ হয়ে গেছে আর আমি এগুলোকে এখন ছাড়াচ্ছি। তো ডিম সিদ্ধ দিয়েছিলাম বটে, কিন্তু যখন দিয়েছিলাম না তখন দেখিনি যে একটা ডিম ফাটা ছিল। তো ফাটার কারণে এই যে দেখো ডিমটা কীরকম হয়েছে দেখতে, যেরকম সে পদ্ম ফুলের মতো হয়ে গেছে। তো যাই হোক সেটা আর কি করা হবে, ডিমটাও তো মানে ফেটে গেছে, আমি ওটা লক্ষ্য করিনি, সেই হিসাবেই দিয়ে দিয়েছিলাম। ওইটা প্রেসারে দিলে আরও ছোটো চমড়তি হয়ে যেত। তো যেহেতু দেখো সিম ফাটা ছিল আমি দেখিনি, সেটা আর কি করা যাবে, তো সেটা ওইটা মানে কষ্ট করে একটু ছাড়ালাম। তো এইদিকে ডিমগুলো ছাড়িয়ে নেওয়ার পর আর এই দিকের কড়াইটাতে হচ্ছে কি বলো তো হচ্ছে আলু পোস্ত। তো এইদিকে আলু পোস্ত হচ্ছে, আর আগে আমি কতগুলো ভাজাভুজি করে রেখেছিলাম। তো এইদিকে দেখো হয়েছে ভাজাভুজি, বেগুন ভাজা, বরবটি মানে বিনস ভাজা, আর হচ্ছে এই ফুলকপি ভাজা। আর বরবটি আর বিনসের মধ্যে না আমার আর কি গোলমাল হয়ে যায়, সেই জন্য বরবটিকে বিনস মনে হয় আর বিনসকে বরবটি মনে হয়। তো সেই জন্য প্রথমেই বললাম বরবটি, দিয়ে ওই জন্য আবার বিনস বললাম। আর এদিকে দেখো এখন সিদ্ধ করতে দিয়েছি আলুগুলো, তো এগুলোতে হবে আর কি এই তরকারিটা হবে আলু পোস্ত। তো আমি শুধুমাত্র নুন দিয়ে সিদ্ধ করতে দিয়েছিলাম। আর ওইদিকে দেখো পোস্ত টোস্ত বেটে নিয়েছি।
আর নুন দিয়ে সিদ্ধ করতে দিয়েছিলাম বলে আমি একটু হালকা করে লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর আমার কাছে যেহেতু কাঁচা লঙ্কা ছিল না, কাঁচা লঙ্কা দিলে মানে পোস্ত যখন বেটেছিলাম তার মধ্যে যদি কাঁচা লঙ্কা হালকা করে বেটে দেওয়া যেত তাহলে অনেকটা টেস্টটা দ্বিগুণ হয়ে যেত। যেহেতু আমার কাছে কাঁচা লঙ্কা ছিল না সেই জন্য আমি হচ্ছে দেখো গুঁড়ো লঙ্কাই দিয়েছি। আর এই গুঁড়ো লঙ্কাটা দিলে না সেই পুরোনো দিনের ছোটোবেলাকার স্কুলের কথা মনে পড়ে যায়, যখন স্কুলে ভাত দিত আর কি, যখন আমরা ওই 5-6-এ পড়তাম তখন স্কুলে ভাত দিত, তখন এই আলু পোস্তটা এমন করে করতো আর তাতেই মানে বিরাট লাগতো খেতে। যতই আমি ঘরেতে এতবার চেষ্টা করেছি, ভাইও বলে আর আমিও বলি যে স্কুলে কি করে যে সোয়াবিনের তরকারি আলু পোস্ত কী করে যে করে তার নাই ঠিক, এত করার চেষ্টা করেছি তবুও আমি করতে পারিনি একদিনও। শুধু বারবার মনে হয় যে এই করে করলে হয়তো এরকম করা হয়। ওরা দেখো জিনিসটাকে এতটাও গ্রাহ্য দিয়ে করেনি, ওরা জাস্ট করতে হয় করে দিত। তো তাও জিনিসটা এত খেতে ভালো লাগতো। আর আমরা এত কত গ্রাহ্য দিয়ে করছি বা সেই জিনিসটাকে ফিরিয়ে আনার চেষ্টা করছি, তবুও আর সেই জিনিসটা ফিরে আসছে না। তো এইদিকে দেখো যাই হোক ফিরে কোনোদিনও আসবে না, আমি অনেকবার চেষ্টা করেছি তবু একদিনও পারিনি স্কুলের মতো আলু পোস্ত করতে। তো তারপর এদিকে বসে পড়ছিলাম আমি পেঁয়াজ আর রসুন আদা এসবই কাটাকাটি করতে। তো প্রথমে পেঁয়াজগুলোকেই কেটে নিচ্ছিলাম। আর ফোনের ক্যামেরাতে কীরকম বুঝতে পারা যাচ্ছে আমি ঠিকঠাক জানি না, ফোনের ক্যামেরাতে তো উল্টো মনে হচ্ছে, বাঁ হাতকে ডান হাত আর ডান হাতকে বাঁ হাত মনে হচ্ছে। তো এদিকে দেখো তারপর পেঁয়াজগুলো কাটা কাটা হয়ে যাবার পর হচ্ছে আদা রসুনটাকেও নিচ্ছিলাম। আর ফোনটাকে এমনভাবে রেখেছিলাম যে মানে ফোনটার ওই পাশেই ছিল আদা রসুনের চিকচিকিটা। তো এদিকে দেখো আদা রসুনটাকে বার করে নেবো। তো আদা রসুনকে ছাড়িয়ে নিয়ে চলে যাব হচ্ছে পেস্ট করতে। তো এদিকে দেখো হচ্ছে আমি বসে বসে তো মানে এগুলোকে ছাড়াচ্ছিলাম, আর ওইদিকে একবার করে লাইন যাচ্ছিল আর আসছিল। এখন তো লাইন সম্পূর্ণটাই আছে, আর যতক্ষণ আমি রান্নাঘরে ছিলাম ততক্ষণ লাইন একবার করে যাচ্ছিল আর আসছিল। মানে আজকে সারাদিনটা এত লাইনটা জ্বালিয়েছে যে কি বলবো। আর জ্বালাবে না কেন, কারণ বাইরেতে প্রচণ্ড পরিমাণে সেই মেঘটা কালো হয়ে আছে, ঘোর কালো, যেন এখনই বৃষ্টি নামবে এরকমটা অবস্থা। তো যাই হোক দেখো আমার ফাইনালি এগুলোকে কাটা হয়ে গেছে। তো এগুলোকে এবার নিয়ে যাব হচ্ছে পেস্ট করাতে। তো পেস্ট করবো আমি নিজেই, করাতে না, আমি নিজেই পেস্ট করব। তো এদিকে দেখো এখন হচ্ছে রান্নাঘরে চলে এসেছি। আর আগেই বললাম যে লাইনের এত পরিমাণ সমস্যা যে আমাকে সমস্ত কাজটা এরকম ফোনের ফ্ল্যাশ জ্বেলে জ্বেলে করতে হয়েছে, কারণ লাইন তো নাই, বাইরে এত মেঘ ঘন কালো করে আছে যে লাইন কি করেই বা থাকবে। তো সেই কারণে হচ্ছে লাইন যদি দেখেছে যে ব্যাঙে আর কি পেচ্ছাপ করে দিয়েছে তাহলে লাইন পালিয়ে গেছে, আর এটা তো পেচ্ছাপ করা স্টার্ট হয়নি তবুও লাইন পালিয়ে গেছে। তো যাই হোক প্রথমেই দিয়ে দিলাম আমি দেখো ডিমগুলোকে হচ্ছে ভাজাভাজি করতে। তো ডিমগুলো ভাজাভাজি করতে দিয়েছে, আর একটা ডিম ভাইয়ের জন্য আলাদা করে তুলে রেখেছি।
আর এই ডিমগুলোকে আর কি দিয়েছি ভাজাভাজি করতে। আর ওই দিকে ডিমটার সিনটা দেখো, যে ডিমটা বললাম যে খারাপ হয়ে গেছে, একদিকে দেখে হয়তো ডিমটাকে কীরকম দেখতে মনে হচ্ছে, কিন্তু খেতে কিন্তু ভালোই লাগছিলো। আর ওই ডিমটা না আমি খেয়েছি জানো, কারণ সব বাজে ডিম থাকলে সেটাকে মা নিয়ে নেয়, কিন্তু আজকে যেহেতু খাবারটা আমি বেড়ে দিয়েছি সেই জন্য ওই হচ্ছে মানে কি বলবো, ওইটা খারাপ ডিমও বলা যায় না আর ভালো ডিমও বলা যায় না। তো ওই মানে কি বলবো, ওই ডিমটাকে কি বলবো বুঝতেই পারছি না কোনো। তো ওই ডিমটা আর কি আমি খেয়েছি, তো খেতে বেশ ভালোই লাগছিলো। তো যখন হচ্ছে খেতে বসেছিলাম তখন হচ্ছে সবাইকার ডিম আর কি সবাইকার খাবারটা আমি আজকে বেড়ে দিয়েছিলাম। তো যখন সবাইকার পাতে পাতে নিয়ে নিয়েছি আর এই খারাপ ডিমটা আর কি আমি নিয়ে নিয়েছি, তখন মা বলছে তুই এটা নিলি কেন, তুই তো এটা আমাকে দিতে পারতি। আমি বলছি তুমি যখন খেতে দাও তুমি তো তখন নিজের জিনিসটা সবসময়তেই খারাপ নাও। মাছ যখন হয় মাছের বড় পিসগুলো সবাইকেই দিয়ে দিবে, আর যেটি ছোট পিস থাকবে সব থেকে সেই পিসটি আর কি নিজে নেবে। তো আমিও দেখলাম যে আমি যখন দিচ্ছি সবাইকে খেতে, তাহলে আমি নিজে কেন ভালোটা নেবো, আমিও সবার থেকে যেটা খারাপ থাকবে যে জিনিসটা সেই জিনিসটা আমি নেবো আর কি। শাশুড়ি মায়ের কাছে ট্রেনিং নিচ্ছি এখন থেকেই। তো এইদিকে দেখো এখন বকর বকর করতে করতে হচ্ছে আমি মানে রুটির মানে আর জলটা গরম করতে দিয়েছিলাম, তারপর দেখো আটাও মেখে নিয়েছি। আটা মেখে ছেড়ে বেলাও হয়ে গেছে, আর বেলাতে হয়ে একবারে ডাইরেক্ট বসিয়ে দিয়েছি শেখার জন্য। তো এইদিকে দেখো আমি দুপুরবেলাতে মানে এখন বাজছে 12:30, তো 12:30 থেকেই আমি রুটি করে রেখে দিচ্ছি আর রাতের জন্য আগের থেকে করে রেখে দিচ্ছি। সত্যি বলছি এই এখন যদি রুটিটা করা হয়ে যাচ্ছে তো অনেক সুবিধা হচ্ছে, কারণ এই রুটিটা করার পর হচ্ছে এই গ্যাসের চারিদিকটা কত পরিমাণ ওই রুটির গুঁড়োগুলো পড়ে সেটা তোমরা ভালো করেই জানো। তো সেই জিনিসটা এই যে দেখো রান্না করব আমি, গ্যাস মুছবো, এখানটা সব জায়গাটাই পরিষ্কার করব। তো যদি রাতের খাবারটাও আমি একবারেই করে নিই তাহলে আমার একবারে কাজটা মোছা হয়ে যাচ্ছে। হ্যাঁ তরকারিটা হচ্ছে না ঠিকই, রাত্রেবেলা আবার তরকারিটা করতে হবে, তো বাস রুটির ঝামেলাটা তো চুকে যাচ্ছে। সেই কারণেই আমি হচ্ছে এই এত দুপুর থেকে রুটিগুলো করে নিচ্ছি। আর ওইদিকে দেখো ডিমের ঝোল কিন্তু ফুটছে, আর আমি এক এক করে রুটিগুলো করে নিচ্ছি। তো রুটিগুলো যে মানে শক্ত হয়ে যাচ্ছে বা কোনো কিছুটাই না, আমি যেহেতু গরম জল দিয়ে মাখছি সেই জন্য শক্তও হয়ে যাচ্ছে না, কোনো কিছু খারাপও খেতে লাগছে না। আর বিশেষ করে আমি হটপটে রাখছি, তাহলে যেমনকি রুটি মানে সন্ধ্যাবেলায় যেরকম করলে হয় সেরকমটাই হচ্ছে। তো একদিকে ভালো, বা বাবা আরে কিছু বলেও নি যে খেতে কিছু খারাপ লাগছে বা কোনো কিছুটাই কিন্তু বলেনি। আর যেহেতু কোনো কিছু বলেনি সেই জন্য আমি আরও সুযোগ পাচ্ছি যে বাস কেন করবো না তাহলে। এদিকে দেখো আমার এক তাওয়া রুটি করা হয়ে গেছে, আর আর এক তাওয়া বসিয়ে দিচ্ছি। আর তাওয়াটা সেকেন্ড তাওয়া বসানোর জন্য ওই তাওয়াটার মধ্যে যে রুটিগুলো গুঁড়ো গুঁড়ো ছিল না সেগুলো ওই গামছা দিয়ে ভালো করে আর কি পরিষ্কার করে নিচ্ছি। তো এই সেকেন্ড তাওয়াটাও হয়ে গেছে। আর এখন আমি এক হাতে করে আর কি ফোনটা ধরেছি আর এক হাতে করে সেঁকছি। তো যাই হোক দেখো সব রুটিগুলো যে ভালো ঠিকঠাকভাবে ফুলছিল তা কিন্তু না, আর রুটিগুলো ফুলুক আর নাই ফুলুক সব রুটিগুলো কিন্তু নরমই থাকে লাস্ট অবধি।
লাস্ট অবধি কেন, কালকে সকাল অবধি এই রুটিগুলো একদমই নরমই থাকে। তো এখন আমি জামবাটি রাখছি, এগুলো পরে কিন্তু আমি আবার হটপটে আর কি রেখে দিই। জামবাটিতে রাখলে এই গরম ভাবটা থাকে না, কিন্তু হটপটে রাখলে একদম পুরো ঠিকঠাক থাকে। তো সেই কারণে এদিকে দেখো প্রথমে আমি এখানটাতে রাখছি, তারপর হচ্ছে আমি ওই হটপটে রেখে দেবো। তো এইদিকে দেখো ডিমের ঝোলটা কিন্তু এখনও ফুটছে। তো ফোটা হয়ে যাবার পর মানে তরকারিটা যখন ফিনিশিং হয়ে গেছে, তারপর আমি দেখো বসে পড়েছিলাম খেতে। তো আজকের তরকারি তো আগেই দেখিয়ে দিয়েছিলাম, আর নতুন করে বলার কিছু নেই, সব কিছু ভাজাভুজি আর হচ্ছে আলু পোস্ত আর এই যে দেখো ডিম, আমি কিন্তু ওই ডিমটাই নিয়েছি। আর সবাইকার ভাত আমি বেড়ে দিয়েছি আজকে। তো খাওয়া দাওয়া করার পর আমি আর কি শুয়ে শুয়ে ফোন ঘাঁটছিলাম। আর ফোন ঘাঁটার পর আমাদের যে সাবমার্সেলটা আগের দিনে দেখিয়েছিলাম যে বোরিং হয়েছিল, সেই বোরিংটার আজকে হচ্ছে এই যে দেখো ফিনিশিং করছে, মানে সাবমার্সেলটা ফিটিংস করছে। যেহেতু বোরিংটা হয়ে রেখেছিলো, কোনো কিছু জল টল কিছুই বেরোচ্ছিলো না, শুধুমাত্র কুড়ে রেখেছিল। তো সেই কারণে এই যে দেখো বোরিং করছে, এইখানে একটা মোটর দিচ্ছে, মোটরটা দেওয়ার পর তারপর এটা দিয়ে আর কি জল উঠবে। তো সেই কারণে হচ্ছে আমি একটু তার মধ্যে ভিডিও করে নিলাম। এটা আর কি তলাতে দিয়ে দিয়েছিল, তলাতে চলে গেছিলো। তারপর আমাকে বাবা ডাকছে, তুই যে ভিডিও করিস কোনো ভিডিও করবি না? আমি বলছি না না ভিডিও করবো না। তো বলছে না না কেন কর। তো তারপর এসে দেখো আমি আবার করলাম। আমি বলছি ভিডিও নিস, তোমরাই যখন করতে বলছো তাহলে আমি আর কেন করবো না। তো তারপর এসে দেখো এখন ওরা আর কি সব পাইপটা আর কি এরকম করে দিয়ে দিয়ে ভিতরে দিচ্ছিল। তো এরকম করে ভাইও তার সাথে লেগে পড়েছে আর কি, একা ওই যে ওই মিস্ত্রিটা একা দিতে পারছিল না, সেই কারণে ভাইও ওদেরকে একটু পরিমাণ হেল্প করে দিল। দেখলো যে ওই দাদাটার আর কি ওই মিস্ত্রিটার আর কি পাইপটা লাগাতে জোর হচ্ছে, প্রচণ্ড পরিমাণে কষ্ট হচ্ছে। সেই জন্য ভাই বলছে যে আমি তোমাকে একটু হেল্প করে দিই, তাহলে তোমাকে যদি একটু সাহায্য করি তাহলে তোমার কাজটা অনেক ইজি হয়ে যাবে। তো সেই কারণে দুজন দুজনকে হেল্প করে হয়ে যাচ্ছে। আর এদিকে এখন হচ্ছে চলে এসেছি একদমই সন্ধ্যাবেলা। তো সন্ধ্যাবেলাতে এই যে দেখো এখন দিদির সেই বাসনগুলো ধুয়ে নিয়ে চলে এসেছে। আর আজকে বাসনগুলো না পুরো সম্পূর্ণটাই এই রান্নাঘরের এখানটাকে নিয়ে চলে এসেছি। এখানটাতে জল বুলাবো আর ডাইরেক্ট একবারে উপরে রেখে দেবো। একদমই সুবিধা, অনেক সুবিধা এখানে যদি নিয়ে এসে পর করা হয়। কারণ কি বলো তো, ওখানে যদি বসে বসে আর কি করি, ওইখানে বসে বসে করবো, ওইখানে তো এক জল বুলাতে মানে সময় লাগবে, তারপর আবার হচ্ছে ওইখানে রাখবো, নিচে রাখবো মানে বা থালা বাসনগুলো আবার নিচের তলটাতে হচ্ছে বালি হবে। সেই কারণে একবারে ডাইরেক্ট হচ্ছে রান্নাঘরের এখানটাকে নিয়ে চলে এসেছি। এবার এখানটা থেকে একটা করে বাসন হচ্ছে মানে জল বুলাবো আর একটা করে খাঁচায় রাখবো। তো একবারে সম্পূর্ণটা কত ইজি হয়ে গেল, তাহলে তোমরা বুঝতে পারছো। তো আমি এভাবেই আর কি কাজ করার চেষ্টা করি, যেই কাজটার পেছনে আমাকে দুবার খাটতে হবে না। একবার হচ্ছে আমি ওইখানে রাখি, আবার এখানকে নিয়ে আসি, ওইটা আবার বেশি কষ্ট মনে হয়। তার থেকে একবারে ডাইরেক্ট এখানকে নিয়ে চলে আসি, তারপর হচ্ছে এখান থেকে জল বুলিয়ে একবারে ডাইরেক্ট রেখে দেওয়া।
তো হচ্ছে আমি এই কী করে কাজগুলোকে কম সময়ে করলে কাজগুলো তাড়াতাড়ি হবে আমি সেটারই আর কি তাল খুঁজি। তো সেই কারণে যেটুকু আর কি সময় বাঁচে আমার ফোন ঘাঁটার জন্য, তো সেইটুকু সময়ই আমার যথেষ্ট। মানে সবসময় মনে হয় যে কী করে একটু টাইম আমি বসে থাকবো, কী করে আর কি একটু টাইম আমি ফোনটা একটু বেশি ঘাঁটতে পাবো, সেই কারণে তার মানে কাজগুলোকে আমি তাড়াহুড়ো করে করে নিই। বন্ধুরা, আমি একজন সাধারণ হাউসওয়াইফ, আমার কাজবাজগুলো অনেক সাধারণ, আর আমি সারাদিন কি করি না করি সেটা সবটাই তোমাদের সাথে share করি। তো আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো আর একটা কমেন্ট করো আর আমার চ্যানেলটার পাশে থেকো। আর যারা যারা সুন্দর সুন্দর কমেন্ট করো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। তোমরা এইভাবেই আমার পাশে থেকো, আমাকে একটু ভালোবাসা দিও, আমাকে একটু সাপোর্ট করো, তাহলেই হবে।
আর
হ্যাঁ, সকালে যে সকালে না দুপুর দিকে দেখালাম না যে ওই যে সাবমার্সেলের ফিটিংস করতে আসছিল, তো হচ্ছে তারা আর কি ফিটিংস করে দিয়ে চলে গেছে, শুধুমাত্র ওই সাবমার্সেল থেকেই জল আর কি পড়ছে। তো বললো নাকি একদিন দুদিন চালাবে, তারপর আর কি পাইপলাইনের কাজ করে দিয়ে যাবে। পাইপলাইনের কাজ হলে তবে একটা আর কি শান্তি রেহাই পাওয়া যাবে। তাহলে হয়তো এই বাসনগুলো এখানে যখন এই বেসিন থেকে জল পড়বে, মানে বেসিন থেকে না সিম থেকে জল পড়বে, তখন এখানে আমি জলগুলোকে ডাইরেক্টই বুলিয়ে নিতে পারবো। তখন আর ধামাই করে আমাকে কষ্ট করে জল বয়ে আনতে হবে না। এটা একটা মানে জল যে কত সুবিধার জিনিস সেইটা না হলে পর বুঝতে পারবো না। আমাদের তো ওই সেই টিপা টিপা জল, মানে বালতি বালতি করে ওই যে দিদি আছে না, সে তো আর কি বালতি বালতি করে জল এনে দেয়, তারপর আমরা আর কি ইউজ করি, হাত ধোয়া মুখ ধোয়া সব কিছুটাই আমাদের হয় আর কি জল বয়ে বয়ে এনে দিলে তারপর। তো যেহেতু এখন সাবমার্সেল হয়ে গেছে নিজেদের, তো সেই কষ্টটা থেকে অনেক আর কি রেহাই, অনেক রেহাই। আর জল যদি নিজেদের হয়ে গেছে আমার কোনো অসুবিধাই আর নেই। তো জল তো সবাইকারই অনেক প্রয়োজনীয় জিনিস, তো সেটা তো যদি হয়ে যায় নিজেদের বাড়িতে আর কোনো অসুবিধা থাকে কি? তো সেটাও সেই কষ্টটাও আমাদের আর কি দূর হতে চলেছে আর খুব শীঘ্রই। এখন তো মানে সাবমার্সেল থেকে জল পড়ছে, আর আর কদিন পরেই পাইপলাইনের কাজটা পুরো ফিটিংস হয়ে যাবে। তারপর আমাদের আর কি মানে যখন বলবো তখনই আর কি সেই জায়গাতেই জল হয়ে যাবে। যাই হোক বন্ধুরা, দেখো বকর বকর করতে করতে আমার সব বাসনই রাখা হয়ে গেছে। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Tata, bye bye, love you all.